দেখেন ভাই আরেকটা ল্যাপটপ আছে, এটা অরিজিনাল তোশিবা। এই দেখেন ডিসপ্লে আসছে, একটু নিয়ে সেট আপ করতে হবে, যেহেতু শিপের ব্যবহার অনেকদিন ছিল, একটু সেট আপ দিলে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা।
অ্যাডাপ্টার সহ আছে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো।
হুম
ঠিক আছে, এটা হচ্ছে আসুসের আপনার, এটা এগুলো আপনার অ্যাডাপ্টার দিলে কিন্তু চালু হবে।
হুম
প্রজেক্টর এগুলো চালু আছে, এগুলো ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারবে। আর ক্যামেরা, এই ক্যামেরা এটা যদি এটা আঠারো আঠারো ইঞ্চি হবে যেটা সম্ভব, আপনার যেরকম আছে এরকম নিতে হবে।
ক্যামেরা।
এগুলো হচ্ছে আপনার এয়ার কুলার, এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন।
হুম
আর এগুলো কফি মেশিন কিন্তু এগুলো চালু আছে।
আচ্ছা, পিওর।
পানির ফিল্টার, হ্যাঁ পিউর করার।
হুম
আর একটা হিটার ব্র্যান্ডের আপনার বক্স টু টিভি আছে, বক্স। আর এগুলো এয়ার কুলার, আপনার টিভি, টিভি এগুলো কিন্তু চালু আছে।
হুম হুম
এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার আছে আপনার সনি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান।
হুম হুম
আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, মাঠ ফার্ম আছে, মাঠ ফার্ম এখান থেকে আমার পানি দেয় না, এটা মুখটা আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হবে।
হুম হুম হুম
আর একটা কিচেন হুড আছে, কিচেন হুড মূলত ব্যবহার করা হয় যেখানে রান্না করে না, রান্না করে ধুলো বালিগুলা ধোঁয়াগুলা গরমগুলা বাইরে বের করে দেওয়ার জন্য।
কিচেন হুড। হুম
আর এটা হচ্ছে ইনভার্টার আট কেজি এলজি অরিজিনাল বাইরের প্রোডাক্ট, ইয়ামাহা চেক করে যে না এটা যেরকম আছে এরকম নিতে হবে।
এলজি কোম্পানি।
এটা আর এটা হচ্ছে দুই কিলো জেনারেটর।
আচ্ছা।
আপনার সিলিং ফ্যান আছে, এগুলো পিতলের, ঠিক আছে।
হুম আচ্ছা।
এরপরে ওগুলো অনেক দামি, আবার রাজকীয় ফ্যান বলা হয় এগুলো। টাইপিং মেশিন আছে যেগুলো চারটার মধ্যে আপনার এগুলো পড়বে পাঁচশো টাকা করে। আর একেবারে ফ্রেশ কন্ডিশন, ম্যানুয়াল, ম্যানুয়াল সস্তা আছে, যেহেতু যারা শীতকাল আসতেছে কাপড় ধোয়ার জামাল আছে, তাহলে বাসার জন্য এগুলো নিতে পারবেন। আর একটা বড় মধ্যে নিতে চাইলে দশ থেকে এগারো কেজি শার্প, অরিজিনাল শার্প জাপানি। আর লাইট আছে, এগুলো আমার থেকে প্রায় দশ থেকে পনেরো পিস। আর একটা আপনার এসপি ব্র্যান্ডের প্রিন্টার আছে, কার্ড প্রিন্টার, পাওয়ার আসে। এটা আমি, এটা হচ্ছে রাউটার। আর লেনোভো পিসি আছে, লেনোভো। আর একটা প্রিন্টার আছে, একটা ডাকনাটা নাই, কতগুলো সিলিং লাইট আছে, এগুলো আপনার পার পিস মাত্র পাঁচশো টাকা করে।
হুম
আর একটা গ্যাসের চুলা আছে, ন্যাশনাল অরিজিনাল বাইরে। একটা এয়ার কম্প্রেসার আছে, যারা ব্যবসা করেন বা লংয়ের প্রয়োজন হয়, যারা ফ্রিজ নিতে চান আপনারা নিতে পারেন। দেখেন চালু আছে, চালু করে নিতে পারেন, নন পুরুষের অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এটা আপনার ইনভার্টার স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর ইনভার্টার, বিদ্যুৎ কমার জন্য পুরো ডিম নিচে নর্মাল। এটা হচ্ছে দশ কেজি, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান।
হুম
সিঙ্গার হচ্ছে কেজি একটা আছে, এটা পুরো বারো হাজার। স্যামসাং অরিজিনাল কোরিয়ান, এটা চ্যালেঞ্জ, অরিজিনাল কোরিয়ান স্যামসাং ব্র্যান্ডের। চকলেট, চকলেট ফ্রিজ, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বাইরের প্রোডাক্ট এটা। এগুলো হচ্ছে কমার্শিয়াল সোলার, এগারো মেশিন আছে, এটা আপনারা চাইলে বাসায় ইউজ করতে পারবেন। আর একটা ইনভার্টার জেনারেটর আছে, এটা আবার জাহাজের এগুলো।
হ্যাঁ বলেন। হুম
আর কতগুলো একেবারে এসপিআর, এগুলো প্যানাসোনিকের, ঠিক আছে।
হুম
এটা পড়বে দুই হাজার টাকা। দেখেন ভাইয়া এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ। দেখেন এগুলো এসপিআর, কার্টন সহ পাইছি, অরিজিনাল শিপের, দেখলে বোঝা যায়। এটা ব্যাটারি নেই আমার থেকে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাটারি থাকলে ওটা হচ্ছে দাম। দেখেন ভাই এক টনের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন, আউটডোর ইনডোর। একটা আইপিএস এর ব্যাটারি আছে, বারো ভোল্ট উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার, পঞ্চাশ লিটার গিজার। এটা যদি কেউ নয়, এটা প্রাইস এই গিজার পনেরো লিটার রিস্টোনের ইটালিয়ান, এটা রিস্টোনের তিরিশ লিটার গিজার।
আরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ল্যাপটপ দেখাবো।
ল্যাপটপ। তাহলে শুরু করা যাক।
একটু একটু কথা বলি, আপনার দোকানে একটু লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম হাইডেলি বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে টেক তোশিবা ইন্টারন্যাশনাল।
আচ্ছা
দেখেন ভাই আরেকটা ল্যাপটপ আছে, এটা অরিজিনাল তোশিবা। এই দেখেন ডিসপ্লে আসছে, একটু নিয়ে সেট আপ করতে হবে, যেহেতু শিপের ব্যবহার অনেকদিন ছিল, একটু সেট আপ দিলে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা,
অ্যাডাপ্টার সহ আছে, অ্যাডাপ্টার সহ দিয়ে দেবো।
হুম,
এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা অরিজিনাল তোশিবা।
আট হাজার টাকা।
এটা ডিসপ্লেতে কোনো দাগ নাই, ফ্রেশও আছে।
ওকে, আবার ক্যামেরাটাও আছে।
এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এই দেখেন একেবারে ফ্রেশ, আট হাজার টাকা পড়বে।
হুম
ঠিক আছে, এটা হচ্ছে আসুসের আপনার, এটা এগুলো আপনার অ্যাডাপ্টার দিলে কিন্তু চালু হবে।
হুম,
ঠিক আছে, অ্যাডাপ্টার দিলে চালু হবে, এখানে কোনো ফ্রেশ আছে আপনার। হ্যাঁ, নিয়ে গিয়ে একটু সেট আপ দিলে হয় ঠিক হয়ে যাবে আপনার।
একেবারে ফ্রেশ। হুম,
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে,
আর স্যামসাংয়ের একটা আছে, স্যামসাং, হ্যাঁ অরিজিনাল স্যামসাং আপনার এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
অরিজিনাল সেন্সর সাত হাজার টাকা। হুম,
ডেলের ডেলের একটা আছে, এটা পড়বে আপনার সাত হাজার টাকা, এসপি ব্র্যান্ডের।
ওকে, ডেল।
আর একটা আছে ডেলের, এদিকে একটা কিন্তু নাই, সুইচগুলো নাই, এটা আপনার ছয় হাজার টাকা।
হুম,
আর এটা যেভাবে আছে সেভাবে নিলে দুই হাজার টাকা পড়বে। হ্যাঁ ডেলের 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 আরেকটা আছে ডেল, এটা আছে মোটামুটি চালু আছে এটা।
হ্যাঁ, তাও ডেল। হুম, এটা কত? প্রায় সতেরো না, প্রায় সাত, প্রায় seven.
হ্যাঁ অ্যাডাপ্টার দিলে চালু, core i seven seven core i seven core i seven আপনার এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
হুম, সাত হাজার।
আপনার প্রজেক্টর এগুলো কিন্তু চালু আছে, প্রজেক্টর এগুলো চালু আছে, এগুলো ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে পারবেন।
তারপর হুম, আচ্ছা,
তাহলে এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পড়বে।
হুম,
আর একটা ডিএসএলআর ক্যামেরা, এই ক্যামেরা এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা।
ক্যামেরা। হুম,
আর একটা মনিটর আছে,
ওগুলোকে মনিটর।
মনিটর এটা আঠারো আঠারো ইঞ্চি হবে যেটা সম্ভব, আপনার যেরকম আছে এরকম নিতে হবে, দুই হাজার টাকা পড়বে।
ওকে, এইটা কি ভাই?
এটা পানির
হুম
পানির এটা আবার টাচ সিস্টেম, ঠিক আছে, আপনার এটা যেভাবে আছে সেভাবে নিতে হবে, ছয় হাজার টাকা পড়বে।
হুম
এগুলো হচ্ছে আপনার এয়ার কুলার, এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন।
হুম,
এই দেখেন চাকা সহ আছে, এগুলো ছোট চাকা, দুইটা একটু বড়, এটা অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা,
এগুলো চালু আছে, যেগুলো চালু ওগুলো চালু করবে। আপনার এটা দশ থেকে আপনার আট থেকে দশ লিটার পানি ইউজ করতে পারবেন, ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস বের হবে। আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
তারপর
আর একটা ইলেকট্রা আছে আপনার ছোট ছোটোর মধ্যে, এটা চালু আছে, এটা আপনার ছয় সাত লিটার পানি ইউজ করতে পারবেন।
হুম
আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে চার হাজার টাকা।
হুম,
আর একটা হাঁটু মেসেজ, হাঁটু করার মেসেজ একটা আছে, মেসেজ করার, আপনার এটা কিন্তু যেভাবে আছে সেভাবে নিতে হবে, চার হাজার টাকা পড়বে।
Message machine.
হ্যাঁ আপনার এগুলো কফি মেশিন কিন্তু এগুলো চালু আছে, কফি মেশিন এগুলো চালু আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আপনার এগুলো যদি কেউ নেই এগুলো পড়বে আপনার একটা আট হাজার টাকা করে।
হুম,
আর এটা হচ্ছে পানির ফিল্টার, হ্যাঁ পিউর করার আর কি, পানির পিউর করা।
পিওর। হুম
আপনার এটা যদি কেউ নেই চালু আছে, এটা কিন্তু চালু আছে, যেটা চালু এটা চালু বলবো। এটা আপনার শোরুম থেকে নিতে গেলে বিশ থেকে বাইশ হাজার টাকা, যেহেতু সেকেন্ড হ্যান্ড এটা পড়বে ছয় হাজার টাকা।
হুম আচ্ছা। তারপর এটা কিসের? আর সি এম।
আর এটা হচ্ছে যত সম্ভব পারফিউম বলতে এটা বাইরের প্রোডাক্ট, দেখছেন লেখাগুলো বোঝা যায় অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম হুম
আপনার এটা যদি কেউ নেই এটা আপনার চার হাজার টাকা পড়বে।
আচ্ছা। হুম
আর একটা হিটার ব্র্যান্ডের আপনার বক্স টু টিভি আছে, বাক্স টিভি, এগুলো কিন্তু আমার থেকে গিয়া নাই, আপনার ডিসলাইন নাই, এগুলো আমরা তো পাইছি, ডিসলাইন না কিন্তু লাইন দিয়ে চেক করে দিব ডিসপ্লে আসে কিনা, ডিসপ্লে কোনো দাগ আছে কিনা।
আচ্ছা। হুম
ঠিক আছে, ব্র্যান্ড এটা প্রায় চব্বিশ ইঞ্চি হবে, আপনার এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা। ও
আর এগুলো এয়ার কুলার, এগুলো অনেক বড়, দেখেন লম্বা বড় আছে, চাকা সহ আছে, হ্যাঁ অনেক বড় কুলার, এগুলো মাত্র ছয় হাজার টাকা করে হলে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা। তারপর?
আর আপনার টিভি, টিভি এগুলো কিন্তু চালু আছে, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গারের ফোর কে, ঠিক আছে, ফোর কে পঞ্চাশ ইঞ্চি স্মার্ট ওয়াইফাই দিয়ে কানেক্ট করে চালাতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আপনার এটা যদি কেউ রিমোট সহ আছে, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম তারপর আরও আছে।
আরেকটা আছে আপনার সনি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান সনি, এটা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি আপনার এটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। হুম
আর এগুলো হচ্ছে আপনার এলসিডি, এগুলো তিনটে আছে যত সম্ভব এলসিডি চালু আছে আপনার।
হুম
এগুলো যদি কেউ নেয় এগুলো পার পিস আপনার ছয় হাজার টাকা করে পড়বে।
আচ্ছা। হুম
আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা প্রায় চব্বিশ লিটার হবে electric oven, grill, cake, pizza সহ চাইলে আপনারা করতে পারবেন।
হুম আচ্ছা।
আপনার এটা পড়বে তিন হাজার টাকা। আর একটা মিডিয়া ব্র্যান্ডের মাইক্রোওভেন আছে, প্রায় বাইশ থেকে চব্বিশ লিটার হবে ম্যানুয়াল, আপনার এটা পড়বে আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
আর এগুলো হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক এটা পড়বে আপনার তিন হাজার। এদিকে আরো কয়েকটা আছে, এগুলো ইলেকট্রিক ওভেন তিন হাজার টাকা করে পড়বে। এদিকে একটা ফার্মের মাঠ ফার্ম আছে, মাঠ ফার্ম, এখান থেকে আমার পানি দেয় না, এটা মুখটা আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি হবে।
হুম হুম
এটা একেবারে স্পেয়ার কোনো ব্যবহার হয় না, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আচ্ছা।
এটা আমার থেকে নিলে এটা পড়বে আপনার কত, আপনার দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা।
আপনার আরেকটা গড়ি আছে দেখেন, এগুলো প্লাস্টিক হলেও একেবারে ফ্রেশ, দেখতে সুন্দর, অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম
এগুলো চালু আছে, ব্যাটারি দিলে চালু হবে। আপনার এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা।
আপনার একটা কিচেন হুড আছে, কিচেন হুড মূলত ব্যবহার করা হয় যেখানে রান্না করে না, রান্না করে ধুলো বালিগুলা ধোঁয়াগুলা গরমগুলা বাইরে বের করে দেওয়ার জন্য।
কিচেন হুড। হুম
এটা কিন্তু চালু আছে, দুটা লাইটও আছে সামনে।
আচ্ছা।
আর এটা হচ্ছে গ্লাস, এগুলো আবার ইনভার্টার, এগুলো দামি আছে আপনার।
হুম
এগুলো নতুন নিতে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা।
এটা প্রাইস আমার থেকে নিলে মাত্র আট হাজার টাকা। বাক্স টিভি আরেকটা আছে, এটা আপনার চোদ্দ ইঞ্চি, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা একদম।
হুম
আর এটা হচ্ছে ইনভার্টার আট KG LG original বাইরের প্রোডাক্ট, অরিজিনাল বাইরের প্রোডাক্ট এলজি, চালু করে নেবেন, যে নেবেন না কেন চালু আছে, চালু করে নেবেন।
LG company, ফ্রন্ট লোড. হুম
ভিডিওতে চালু করা তো তো সময়ের ব্যাপার স্যাপার আছে, এটা চালু আছে, যে নেবেন চালু করে নিতে পারবেন।
হুম
এটা আপনার শুকাইও দিবে, ওয়াশও করবে।
আচ্ছা।
ফল ফল লোডিং এর মধ্যে টপ লোডিং হচ্ছে, ফল লোডিং আপনার ওয়াশটা ভালো হয়, ইনভার্টার বিদ্যুৎ বিলে কম আসবে আপনার।
হুম
এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
ওকে।
আপনার কিবোর্ড আছে, এই কিবোর্ডটা আমরা চেক করে দিই না, ইয়ামাহা চেক করে দিই না, এটা যেরকম আছে এরকম নিতে হবে। এটা মাত্র আপনার ছয় হাজার টাকা। আর একটা ফার্ম আছে, ফার্ম এটা আপনার যথাসম্ভব এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এরকম হবে, এক দেড় ইঞ্চি হবে এটা ফার্ম।
হুম সাবমার্সিবল। হুম হুম আচ্ছা।
এটা আপনার এটা চেক করে দিব না, যেভাবে আছে মাত্র তিন হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে দুই কিলো জেনারেটর, দুই কিলো জেনারেটর এটা পড়বে আপনার আট হাজার টাকা।
আচ্ছা। হুম হ্যাঁ।
আর একটা আপনার সিলিং ফ্যান আছে, এগুলো পিতলের, ঠিক আছে।
হুম আচ্ছা।
এরপরে ওগুলো অনেক দামি, আবার রাজকীয় ফ্যান বলা হয় এগুলাকে, রাজকীয় ফ্যান, ঠিক আছে।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে পাঁচটা পাতা থাকবে, এই দেখেন পাতাগুলো দেখেন কিরকম, পাতাগুলো দেখেন কিরকম আপনার।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর ট্রাইফিন মেশিন, ট্রাইফিন মেশিন আছে যেগুলো মানে গিয়া করে আর কি, যেহেতু হ্যাঁ যেহেতু শীতকাল আসতেছে, পায়ে হ্যাঁ বয়স্ক মানুষ হ্যাঁ ম্যাসেজ করার জন্য এগুলো কিন্তু চালু আছে আপনার, চালু আছে, চার পাঁচটার মতো আছে।
হুম থেরাপি মেশিন, যারা বয়স্ক মানুষ তাদেরকে অনেক সময় পা ম্যাসাজ করার জন্য মেশিন লাগে। হুম আচ্ছা।
এগুলো আপনার পার পিস তিন হাজার টাকা করে হলে নিতে পারবেন আমার থেকে।
ওকে, তারপর সিসি ক্যামেরা।
আর আপনার সিসি ক্যামেরা দেখেন, সিসি ক্যামেরা এখানে আমি কয়েকটা নিই, চারটা নিলাম, চারটার মধ্যে আপনার এগুলো পড়বে পাঁচশো টাকা করে, এই পাঁচশো টাকা করে সিসি ক্যামেরা।
হুম
আর আপনার এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে মাত্র দুশো টাকা।
আটশো টাকা। ওকে, তারপর এগুলো কি অনু?
আর এগুলো অনু আছে, এগুলো খুবই পাওয়ারফুল, এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট অনু।
হুম আচ্ছা,
ওগুলো আপনার এগুলো পড়বে আপনার, এগুলোর মধ্যে আরেকটা আছে, এগুলো পড়বে একটা পনেরোশো টাকা করে, হ্যাঁ পনেরোশো।
পনেরোশত টাকা। হুম
আর আপনার সস্তার মধ্যে আছে, এগুলো যেমন ধরো সস্তা আছে, কয়েকটা মডেল আছে, এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
ওকে।
আর এগুলো হচ্ছে ইয়ারফোন, আপনার ল্যাপটপের মধ্যে মোবাইলের মধ্যে আপনারা কানেক্ট করে চালাতে পারবেন, এগুলো পাঁচশো টাকা করে।
হুম
আর একটা এটা সোনি, সোনি এটা প্রায় পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা একটু একটু চিকন করে একটা দাগ আছে ডিসপ্লেতে, কিন্তু চালু আছে।
হুম হুম
এটা যদি কেউ নেয় এটা প্রাইস করবো আপনার, দাগের কারণে, দাগ যদি না থাকতো তাহলে একটু প্রাইসটা বেশি হতো, দাগের কারণে এটা মাত্র আপনার তিরিশ হাজার টাকা।
ওকে, তো এগুলো বলি হলো।
আর একেবারে ফ্রেশ কন্ডিশন, ম্যানুয়াল, ম্যানুয়াল সস্তা আছে, যেহেতু যারা শীতকাল আসতেছে কাপড় ধোয়ার জামাল আছে, তাহলে বাসার জন্য এগুলো নিতে পারবেন। এদিকে ওয়াশ হবে, এটি দিয়ে শুকাবে। কম প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে হলে আপনারা এগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, সাত কেজি পাঁচশো, একদম সাত হাজার, গ্লাস খুবই ফ্রেশ।
ওকে। হুম
আরেকটা আছে দেখেন, এটা আট কেজি, এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো।
হুম। আচ্ছা।
আর একটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট এলজি আছে, এটা এটা সিস্টেমটা এরকম ওয়াশ এন্ড ড্রাই, চালু আছে, চালু করে আপনারা নিতে পারবেন।
হুম।
এটা প্রাইস মাত্র আপনার সাত হাজার টাকা। আরেকটা আছে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
ছয় হাজার টাকা। ও।
আর একটা বড় মধ্যে নিতে চাইলে দশ থেকে এগারো কেজি শার্প, অরিজিনাল শার্প জাপানি, ম্যানুয়াল অরিজিনাল জাপানি বাইরের প্রোডাক্ট।
হুম।
আপনারা এটা ওয়াশ করি নাই, ওয়াশ করলে আরো ফ্রেশ হবে। আপনার এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা। আর লাইট আছে এগুলো আমার থেকে প্রায় দশ থেকে পনেরো পিস হবে।
Ceiling light.
হ্যাঁ, সিলিং লাইট এগুলো আপনার কালারটা হবে লাল, এগুলো খুবই সুন্দর, সিলিং এ লাগালে অনেক সুন্দর হবে, হ্যাঁ আলো দেখা যাবে।
হুম। আলো দেখে।
এগুলো আপনার সব যদি কেউ নেয়, সব যদি কেউ নেয় পার পিস ছশো টাকা, খুচরা নিলে এক হাজার টাকা। আরেকটা আপনার এসপি ব্র্যান্ডের প্রিন্টার আছে, কার্ড প্রিন্টার, এটা মডেল নাম্বার হচ্ছে টু ফাইভ ওয়ান জিরো।
আচ্ছা।
এটা এসপি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এই দেখেন অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
হুম।
এটা যদি কেউ নেয়, যেহেতু এগুলো যা আছে আমার থেকে সব কিছু আমি চেক করে দিতে পারবো না, যেভাবে আছে ভাবে নিলে মাত্র আপনার দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম।
এসপি আরেকটা আছে দেখেন আপনার খুবই সুন্দর, এটা মডেল নাম্বার হচ্ছে six two three zero S P, এটা দুই হাজার টাকা।
ওকে। হুম।
এটা পাওয়ার আসে, এটা আমি এটা হচ্ছে রাউটার, এগুলো ইন্ডিয়ান রুপি প্রায় আমি গুগলে চার্জ করছি পঁচিশ হাজার টাকা, এটা বাংলাদেশে প্রায় তিরিশের উপর।
হুম। আচ্ছা।
যেহেতু আমার সেকেন্ড হ্যান্ড, এটা আপনার এখানে পাঙ্খা আছে, এগুলো চালু আছে, এটা পড়বে আপনার মাত্র ছয় হাজার। আর লেনোভো পিসি আছে, লেনোভো এই পিসিগুলা আগে অনেক দাম, এখন পিসি তো লেনোভো, এগুলো আপনার যত সম্ভব পিসি এগুলো আমরা পাওয়ার টেস্ট করে দিব, শুধু পাওয়ার টেস্ট, পাওয়ার আসে পাওয়ার টেস্ট করে দিব।
হুম। হুম।
তিনোটা যদি একসাথে কেউ নেয় একটা তিন হাজার টাকা করে, একটা নিলে চার হাজার টাকা পড়বে, তিনোটা একসাথে নিলে নয় হাজার টাকা, একটা নিলে চার হাজার টাকা। আরেকটা প্রিন্টার আছে, একটা ডাকনাটা নাই, ইপসনের মডেল নাম্বার হচ্ছে এল থ্রি এইট জিরো, ঠিক আছে।
ইপসন। হুম।
এটা যেহেতু চেক করে দেখো ডাকনাটা নাই, এটা কম প্রাইসে, ওগুলো আমি আড়াই হাজার টাকা বিক্রি করছি, এগুলো আপনার দুই হাজার টাকা করে নিতে পারবেন। কতগুলো সিলিং লাইট আছে, এগুলো আপনার পার পিস মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা রানিং আছে।
হুম। পাঁচশো টাকা রানিং আছে না?
ছোটোগুলা আপনার তিনশো টাকা।
ওকে।
আর একটা গ্যাসের তোলা আছে, ন্যাশনাল অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা মাত্র তিন হাজার টাকা গ্লাস ডোর।
আচ্ছা।
আর কম প্রাইসের মধ্যে অটোর মধ্যে স্যামসাংয়ের একটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন, এটা কম প্রাইস আছে, এটা মাত্র আপনার দশ হাজার টাকা, একদম দশ হাজার টাকা।
এটা হচ্ছে এটা হচ্ছে যে ওয়াশিং।
স্যামসাংয়ের ওয়াশিং মেশিন সম্পূর্ণ অটো দশ হাজার। আর এগুলো হচ্ছে জিম করা সাইকেল, ঠিক আছে, যারা বাসায় বসে বা ছোটোখাটো জিম গুলো ভাবতেছেন এগুলো নিতে পারবেন, এগুলো চালু আছে।
হুম।
দুটোটা একসাথে কেউ নিলে দশ হাজার টাকা, দুটোটা একসাথে নিলে আট হাজার টাকা যান, একদম আট হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা।
হুম। আট হাজার টাকা।
একটা হ্যান্ডেল সহ আর একটা আছে, এগুলো চালু আছে, ঠিক আছে। আর আপনার এদিকে ইয়ে আছে, এটা হচ্ছে সেলাই মেশিন, সেলাই মেশিন এটা চেক করে দিবেন, এটা বক্স, এটা প্রাইস মাত্র চার হাজার টাকা, ওগুলো শোরুমে অনেক টাকা।
হুম।
একটা এয়ার কম্প্রেসার আছে, যারা ব্যবসা করেন বা লংয়ের প্রয়োজন হয় আপনারা এগুলো লং করতে পারবেন। এটা দশ লিটার, এটা মাত্র ছয় হাজার টাকা।
হুম। আচ্ছা, কফি মেশিন।
তবে মেশিন এটা কিন্তু চেক করে দিব না, ওগুলো চেক করে দিব বলছে, এটা চেক ছাড়া, এটা যেভাবে আছে ভাবে নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম। হ্যাঁ, বলেন।
আর আপনার ফ্রিজ, যারা ফ্রিজ নিতে চান আপনারা নিতে পারবেন। দেখেন চালু আছে, চালু করে নিতে পারবেন, নন ফ্রিজের অরিজিনাল বাইরের প্রোডাক্ট এলজি, এটা দুশো লিটার।
হুম। আচ্ছা।
আপনার এটা নিলে এটা মাত্র আমার থেকে আপনি বারো হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর একটা সিঙ্গারের আছে ডিপ ফ্রুট, আপনার এটা দশ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র দশ হাজার। আর একটা আপনার ইনভার্টার স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর ইনভার্টার বিদ্যুৎ কমার জন্য পুরো ডিপ নিচে নর্মাল চলতেছে, ঠিক আছে।
হুম।
আপনার এটা প্রাইস পড়বে মাত্র আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা ফ্রিজ আছে, এটা নিচে ডিপ, আবার ডিপগুলো নিচে উপরে নর্মাল, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা পড়বে আপনার মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আরেকটা স্যামসাং ফ্রিজ আছে, এটা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো লিটার, তিনশো থেকে সাড়ে তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
হুম। ওকে।
আর যারা অরিজিনাল ওয়াশিং মেশিন নিতে চান বাইরের প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে দশ কেজি, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান, এই লেখাগুলো দেখলে বোঝা যায় লেখাগুলো অরিজিনাল।
হুম।
এটা চ্যালেঞ্জ, এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট, দশ কেজি শ্যাম্পু ব্র্যান্ডের, সম্পূর্ণ অটো টপ লোডিং। এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আরেকটা আছে বেকু, সাত কেজি বেকু, সাত কেজি বেকু, এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা। প্যানাসনিক একটা আছে সাড়ে সাত কেজি প্যানাসনিক, একেবারে ফ্রেশ কন্ডিশন প্যানাসনিক।
প্যানাসোনিক।
দেখেন এটা যদি কেউ নেই প্যানাসনিক, এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এদিকে সিঙ্গারের আরো আছে ওয়াশিং মেশিন, আমার থেকে দেড়শো দুশো পিস ওয়াশিং মেশিন আছে, সাড়ে আট কেজি সিঙ্গারের, এটা পড়বে মাত্র সাড়ে বারো হাজার। সিঙ্গারের ছয় কেজি একটা আছে, এটা পড়বে বারো হাজার। আর একটা একশো দশ ভোল্টের আছে, একশো দশ ভোল্টের চাইলে কম্পার্ট সহ দিয়ে দেবো, কম্পার্ট ছাড়া নিলে বারো হাজার, কম্পার্ট সহ নিলে পনেরো হাজার টাকা পড়বে। স্যামসাং অরিজিনাল কোরিয়ান, এটা চ্যালেঞ্জ, অরিজিনাল কোরিয়ান স্যামসাং ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ কন্ডিশন।
সাত কেজি।
হ্যাঁ সাত কেজি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন অরিজিনাল, যারা ব্যবহার করছে তারা বলতে পারবে। এটা চোদ্দ হাজার টাকা পড়বে। আর ওয়ালটনের গ্লাস দুইটা আছে ছয় কেজি করে, সম্পূর্ণ অটো, এগুলো মাত্র আপনার বারো হাজার টাকা। আর জেনারেল অরিজিনাল জেনারেল একটা আছে, এটা পড়বে বারো হাজার। আর একটা সিঙ্গার আছে, সিঙ্গারের এটা পড়বে মাত্র আপনার দশ হাজার পাঁচশো টাকা সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ব্র্যান্ড।
আর একটা আপনার চকলেট রাখার ফ্রিজ আছে, চকলেট চকলেট ফ্রিজ, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট, দেখেন খুবই ফ্রেশ চালু আছে। এটা যদি আপনার মাধ্যমে কেউ নেই, এটা আপনার দশ হাজার টাকা পড়বে।
আর আপনার ওয়ালপুল দেখেন, ওয়ালপুল মেশিন আছে আমার কাছে। এখানে আপনার এগারো কেজি আট কেজি, এগারো এগারো আট আট, ঠিক আছে। এগারো কেজি গুলো পড়বে বিশ হাজার টাকা, আট কেজি গুলো পড়বে আঠারো হাজার টাকা। আপনার Panasonic, original Panasonic, original Panasonic একটা আছে জাপানিজ, সম্পূর্ণ অটো।
হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার নয় কেজি বিশ হাজার টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দেখেন কঙ্কা,
অরিজিনাল কঙ্কা না?
হ্যাঁ অরিজিনাল কঙ্কা দশ কেজি,
হুম,
এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এগুলো হচ্ছে কমার্শিয়াল চুলা। কমার্শিয়াল বলতেছি কেন, উপরে চলবে আপনার গ্যাসে, নিচে আপনারা গ্রিল, কেক, পিৎজা সবকিছু করতে পারবেন। আপনারা চাইলে দুশো বিশ ভোল্টের লাইন বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। দেখেন মুখগুলো আছে, চালু আছে। এটা যদি কেউ নেই এটা পড়বে মাত্র বারো হাজার। আপনার আরেকটা মিক্সার আছে, মিক্সার এটা অরিজিনাল বাইরের, এটা আমরা চেক করে দিব না, যেহেতু আমরা চালাইতে পারি না, চেক করে দিব না, অরিজিনাল বাইরের প্রোডাক্ট। আপনার এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম
আরেকটা টাকা মেশিন আছে, এটা আপনারা চাইলে বাসায় ইউজ করতে পারবেন বা ছোটোখাটো মুদির দোকানে বলেন, ছোটোখাটো ব্যবসার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এখানে লাগাইলে আরো দূরত্ব থেকে দেখতে পারবেন, একেবারে স্পেয়ার, কোনো ব্যবহার হয় না, অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি কেউ নেই এটা পড়বে আট হাজার টাকা। আপনার আরেকটা আছে ওয়ালপুল, আমেরিকান ব্র্যান্ড, ম্যানুয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, বিশ লিটার, কমপ্লিট চালু আছে।
হুম
এটা আমি গুগলে সার্চ করে দেখছি প্রায় ছাব্বিশ হাজার টাকা। যেহেতু সেকেন্ড হ্যান্ড টিপের এটা পড়বে আপনার মাত্র ছয় হাজার টাকা। আর একটা ইনভার্টার জেনারেটর আছে, এটা আবার জাহাজের, এগুলো এগুলো ইনভার্টার জাহাজের।
হ্যাঁ বলেন। হুম,
এটা আমরা যেহেতু চালা দিতে পারবো না, চালা দিলে অনেক টাকা। এই প্রোডাক্টটি যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা পড়বে। এটা দুই থেকে আড়াই কিলো।
বারো হাজার টাকা।
আরেকটা আছে, এটা দুই থেকে আড়াই কিলো হবে আপনার, এটা পড়বে আপনার বারো হাজার টাকা। আপনার আরেকটা আছে পানির পিউরিট ফিল্টার, এটা কিন্তু চালু আছে, ঠিক আছে। ফিটিং করে দিলে অটোমেটিক ফিল্টার হয়ে বের হবে। এই প্রোডাক্টটি যদি কেউ নেয় এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে, এটা কিন্তু আমরা চেক করে দিব না, যেভাবে সেভাবে নিতে হবে, মাত্র ছয় হাজার টাকা। আরেকটা কম্প্রেসার আছে, এটা প্রায় পঞ্চাশ লিটার প্রায়, এটা যেহেতু চেক করে দিতে পারবো না, পঞ্চাশ লিটার, এটা আপনার দশ হাজার টাকা পড়বে। আপনার একটা পানির ফিল্টার আছে, এই ফিল্টারটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র আপনার চালু আছে ছয় হাজার টাকা করে নিতে পারবেন। আরেকটা মেরিল থাইল্যান্ডি, একটা অরিজিনাল থাইল্যান্ডি একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ আছে তেরো কেজি। দেখেন এখানে আপনার পাউডার বক্স আছে, পাইপ টাইপ সহ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চালু আছে এটা। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা। আর কতগুলো একেবারে স্পেয়ার, এগুলো প্যানাসোনিকের স্পেয়ার কার্টন সহ আছে। এগুলো যদি কেউ নেয় সুবিধা সাজাও রাখতে পারবেন, যেহেতু কানেক্ট করে চালাতে পারবেন। এটা মাত্র আপনার পনেরোশো টাকা পড়বে, দেখেন, ঠিক আছে।
হুম,
এটা পড়বে দুই হাজার টাকা।
হুম।
দেখেন ভাইয়া, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ। দেখেন এগুলো এসপিআর কার্টন সহ পাইছি, ডিবিআর চার ফুটের, এটা পড়বে একদম পনেরোশো টাকা।
আচ্ছা। হুম। এগুলো দিয়ে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, সিসি ক্যামেরা ডিবিআর পনেরোশো টাকা করে পড়বে।
ওকে
আর আছে এগুলো অরিজিনাল শিপের, দেখলে বোঝা যায়, ঠিক আছে। তিনটা একসাথে কেউ নিলে দশ হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা। এগুলো ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট করে।
ওকে, বলেন।
এটা আমি আপনাদের একটু ভালো করে বোঝাই। এটা কিন্তু সিক্স ভোল্টের ব্যাটারি, এটাতে কিন্তু ব্যাটারি লাগানো আছে। এটা আমার থেকে চার্জ দেন না, আপনারা নিয়ে গিয়ে যদি চার্জ দিতে পারেন ব্যাটারি, ইনশাল্লাহ আশা করি চালু হবে।
হুম।
এটা ব্যাটারি লাগানো আছে। বাচ্চাদের খেলনার গাড়ি, এটা আট থেকে দশ বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। চাকা সহ আছে আপনার। এটা যদি কেউ নেই, এটা করবো আপনার আগে দশ হাজার টাকা বলছি, এখন এক হাজার টাকা কম আছে, নয় হাজার টাকা হলে আপনি আমার থেকে এটা নিতে পারবেন। আর যারা এটা ব্যাটারি নেই আমার থেকে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাটারি থাকলে ওটার চেয়ে দাম হবে, যেহেতু ব্যাটারি নাই, এটা প্রাইস পড়বে আপনার একদম সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
দেখেন ভাই, এক টনের মধ্যে একেবারে ফ্রেশ কন্ডিশন, আউটডোর ইনডোর।
হুম।
একটা এলজি, অরিজিনাল এলজি আছে এক টনের মধ্যে। আপনার এটা আপনার গ্যাস থাকতে পারে না থাকতে পারে যত সম্ভব, সেখানে যেহেতু গ্যাস না থাকতে পারে অনেকে জিজ্ঞাসা করে তাই বলছি। আপনার এটা কিন্তু চালু আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, আউটডোর ইনডোর। এটা নিলে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এসি আর হুম।
হ্যাঁ এসি। আপনার এদিকে ল্যান্সের একটা আছে আউটডোর ইনডোর, এটা পড়বে আপনার আড়াই আঠারো হাজার টাকা।
রেঞ্জ। আচ্ছা।
আর একটা এলজি আছে, এটা পড়বে আঠারো হাজার।
হুম।
আর এটা হচ্ছে inverter, Merrill Thailand inverter, original Sharp Merrill Thailand inverter, এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
শার্পের।
আর সিঙ্গারের এটা হচ্ছে দেড় টন, দেড় টন আউটডোর ইনডোর, রিমোট সহ আছে এটা, এটা আপনার পঁচিশ হাজার টাকা।
হুম। পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনার এদিকে আরো আছে, এটা হচ্ছে ম্যাক্সের, ম্যাক্স এক টন বড় বলেছে, শুধু বাসায় বসায় দিবেন, গরম বাতাসটা বাইরে বের করে দিবেন, এসির মতো বাতাস দিবে এসি।
হুম।
আপনার এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা। কেরিয়ার একটা আছে এক টন, এটা চাকা সহ আছে এগুলো, এটা পড়বে আপনার পঁচিশ হাজার। সিঙ্গারের একটা আছে রিমোট সহ আছে এখানে, সিঙ্গার আউটডোর ইনডোর, এটা পড়বে আপনার আঠারো হাজার। ক্যারিয়ার আছে, মিডিয়া আছে, বিভিন্ন আরেকটা আছে, এগুলো পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে। এটা নিলে সতেরো হাজার পাঁচশো। সব ডেকোরেশন আছে আপনার, এটা নিলে আপনার তিন হাজার। আর একটা মাইক্রোওভেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রায় বাইশ থেকে চব্বিশ লিটার, আপনার এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। আর একটা কিবোর্ড আছে, কিবোর্ড একটা পাওয়ার আছে, এটার অ্যাডাপ্টার আছে, শুধু পাওয়ারটা টাকা দিব, এটা তিন হাজার টাকা পড়বে। একটা আইপিএস এর ব্যাটারি আছে, বারো ভোল্ট উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার আছে আপনার। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা। আর ওয়াশিং মেশিন আছে ছয় কেজি দুইশো, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, সম্পূর্ণ অটো, ডাই ওয়াশ একসাথে হবে, এটা নিলে আপনার সাড়ে বারো হাজার।
ওয়ার্লপুল।
আপনার একটা স্যামসাং আছে সাড়ে ছয় কেজি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুবদুবে সাদা, এটা নিলে আপনার বারো হাজার। জেনারেল একটা আছে ছয় কেজি, সাইজ একটু বড়, এটা বারো হাজার। এটা পঞ্চাশ লিটার গিজার, পঞ্চাশ লিটার গিজার, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা। আর পনেরো লিটার গিজার, এই গিজার পনেরো লিটার রিস্টোনের ইটালিয়ান, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা করে। আর গিজার এদিকে আরো আছে, গিজার আমার থেকে বিশ তিরিশ পিস আছে, এগুলো পড়বে আপনার তিরিশ লিটার মাত্র চার হাজার টাকা করে। আপনার বড়ের মধ্যে আর একটু বড়ের মধ্যে নিতে চাইলে নিতে পারবেন। এটা রিস্টোরের তিরিশ লিটার গিজার, ঠিক আছে।
হুম।
আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার পাঁচ হাজার। আর শোপিস, শোপিস এগুলো একশো টাকা করে।